ছাগলের বাজারে আজ আমি ছাগল বিক্রি করতে এসেছি আপনাদের দেখানোর জন্য যে কিভাবে ক্রেতা ও বিক্রেতা দর কষাকষির মাধ্যমে ছাগল বিক্রি করে থাকে, সেটার বাস্তব অভিজ্ঞতা আজ আপনাদের মধ্যে আমি তুলে ধরব, আপনারা দেখতে থাকুন।
এ ভাই বাইন্দেন না, কত বলেন আপনি?
বানলে ছাগল আমার হবে, আপনি না
না সেটা বলেন কত?
সাড়ে নয় হাজার খরচ আমি
না না না, ওরা হবে না, দশ হাজার টাকা লাগবে না। দশ হাজার টাকা হলে দেবো, না হলে দেবো না। কি করেন নেন, সমস্যা কি? দশ হাজার দেওয়া লাগবে বুঝছেন ভাই। নয়, আর এক হাজার, আর এক হাজার হবে না ভাই। আমি না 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 ভাই, আমি আপনি যা বলি তাই, যদি দশ হাজার টাকায় দেন, দশ হাজার টাকা
আমি দিচ্ছি, আপনার তো লাগছে না
না, আপনি খরচ আমি দেখছি, আপনি দশ হাজার টাকা দেওয়া লাগবে না, আপনি দশ হাজার টাকা দেবেন, আমার খরচ আমি দেখছি। দশ হাজার টাকা যদি দেন তাহলে নেন, তাই
আপনার খরচ আমি দিচ্ছি, আপনার তো লাগছে না মাধ্যম দু টাকা।
না, আপনি দশ হাজার টাকা দেন, খরচে আমার খরচের বিষয় হবে না। না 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 ভাই, হবে না। এটাই হচ্ছে ছাগলের বাজার ভাই। কেউ বলে সাড়ে নয়, কেউ বলে সাত। কত কত ভাই? মেলা টাকা দাম হয় ভাই, হবে না। দশ হাজার টাকা দাম বিলি দিচ্ছি না, আট হাজার টাকা দিয়ে ধর ধরেন দশ হাজার টাকা দাম আছে। না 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 হবে না।
পারবেন তো?
তো এখন নিয়ে গেলে লোক নিয়ে নেবেন, দেন।
দিবেন সাড়ে আটে দিবেন,
না না হবে না। খাবে খাবে ঘাস খাবে।
দিচ্ছি, আপনার খরচ আমি দিচ্ছি।
না না ভাই, মেলা উপরে দাম ভাই, মেলা উপরে দাম আছে।
কয় টাকা ভাই?
হ্যাঁ, দশ হাজার টাকা তো একজন নিতেই চাইলো, দিইনি।
কয় টাকা?
দেন একশো টাকা দেন।
একশো টাকা খায় নেন মনে করেন
না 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 না, এক হাজার না না না, আমি দিতে পারবো না, একশো টাকা দেন। আপনি দুশো টাকা সাইড দিয়েছি, একশো দেবো না, একশো টাকা দেন।
একশো টাকা আপনার
না না না,
একশো টাকা এরকম মানুষ
আমি দেবো না না ভাই, এখন একশো টাকা লাগবে।
পাঁচটা দেন,
গেট পাস দিচ্ছি তো, একশো টাকা দেন ভাই। না
পাঁচটা দেন তো আপনি।
অবশেষে নয় হাজার পাঁচশো টাকায় ছাগলটা বিক্রি করে দিলাম। সে খুবই রিকোয়েস্ট করছিল, তাই তাকে কম দামে ছাগলটা দিয়ে দিলাম। আর আমার যে খরচটা হবে সেটা সে বিয়ার করবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।